নমস্কার, সুপ্রভাত। আর সবাইকে আমার ভালোবাসা প্রণাম জানিয়ে আজকের এই ক্ষুদ্র ভিডিওটি শুরু করছি। আজকের তোমরা বুঝতেই পেরেছো যে টাইটেল থাম্বনেল দেখে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আর আজকের আকাশ পরিষ্কার। আর ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে গেল। ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে এই রকম অসময়ে নিম্নচাপ, আমাদের কি করণীয় বোগেনভিলিয়ার ক্ষেত্রে, আর সেইটা নিয়েই আমি কথা বলবো। যে আমরা বোগেনভিলিয়া গাছ করি, বোগেনভিলিয়া গাছ একদম জল পছন্দ করে না। আর যত ড্রাই ড্রাই করে রাখবে, মানে শুকনো করে রাখবে গাছের গোড়া, তো আমি বলছি না যে একদম শুকনো, গাছ বেঁচে থাকবে, তার যতটা পরিমাণ জল লাগবে সেই ঠিক ততটা পরিমাণ। আর আমি একটু মিডিয়া দেখাবো। আমার মিডিয়া এত বৃষ্টির পরও আমার মিডিয়া এই যে শুকনো, আর মাঝে দুই একটা আধটা একটু রস আছে, কিন্তু আমার আর সেই রকম মিডিয়া তৈরি, একদম ড্রেনেজ ব্যবস্থা অভূতপূর্ব রেখেছি। এত এক সপ্তাহ টানা বৃষ্টির পরও আমার টবে এক ফোঁটা জল জমেনি, সব নিচ থেকে বেরিয়ে যায়। আর তোমাদের খেয়াল রাখবে, প্রতিনিয়ত খেয়াল রাখবে যে বোগেনভিলিয়া গাছের উপরে, এই টবের উপরে যেন না জল জমে থাকে। বৃষ্টি হয়ে যাবার পর একবার তোমাদের টবগুলো পর্যবেক্ষণ করবে। সে পর্যবেক্ষণ করলে দেখা গেল টবের উপরে জল জমে আছে। তোমাদের করণীয় কী? এরকম একটা লাঠি নেবে, এটা আমার সাপোর্ট লাঠি, এরকম একটা লাঠি নেবে, এই টবের কিনারা বরাবর যেই দিকে আমি ঘুরে দেখাচ্ছি, এই যে যেই দিকে এইরকম সাইডে হোল আছে, সেই রকম সাইড, এইরকম সাইড কিনারা বরাবর এইরকম একটা লাঠি দিয়ে হোল করে দিবে। তাহলে কি হবে না, টবের উপরিভাগের যে জল জমে থাকা যে জলটা, সেটা ওইখান থেকে বেরিয়ে এইখান থেকে বেরিয়ে যাবে। গাছ চট করে ড্যামেজ হবে না, গাছের ক্ষতি হবে না। কারণ এই গাছের জল খুবই মেপে দিতে হয়, আর অতিরিক্ত জল গাছকে ড্যামেজ করবে। আর এই বর্ষার সময় বর্ষায় যে জলের ঝাপটা বা বাতাসের যে বায়ু ঝাপটা, সেই বায়ু ঝাপটায় গাছ খুব নরম। একটা একটা গাছে, একটা একটা গাছ আছে যে কাণ্ড কড় করে ঝাঁটাখাঁচির মতন, ঝাঁটার মতন কটকট করে ভেঙে যাবে। সেগুলো যদি বায়ুর ঝাপটা মারে, সেই গাছগুলো ভেঙে যাবে। তোমরা একটা মিডিলে সাপোর্ট লাঠি দিয়ে এইরকমভাবে সাপোর্ট লাঠি দিয়ে খুব সুন্দরভাবে প্রতিটা গাছকে বেঁধে দিবে। আমার প্রতিটা গাছ বাঁধা আছে, না হলে তোমাদের গাছ ড্যামেজ হবে, ক্ষতি হবে। আর গাছ ড্যামেজ ক্ষতি হলে কারোরই ভালো লাগে না, মন খারাপ। আর তখনই তোমাদের মাথায় আসবে যে আমি গাছটাকে বাঁধলে ভালো করতি। যারা নতুন বাগানি আমি তাদের জন্য বলছি, যারা পুরানো বাগানি তারা তো একদম সব কিছুটাই জানো, আগে থেকে করে দাও। যারা একদম নতুন বাগানি তাদের জন্য এই ভিডিওটা কেমন হয়েছে আজকের আর বেশি দীর্ঘতর করব না, কেমন হয়েছে জানাবে। আর গাছগুলো আমি একটু হালকা করে প্রুনিং করে দিয়েছি, দেখতেই পাচ্ছ হালকা করে প্রুনিং করে দিয়েছি। আর তোমাদের মাটি যদি এরকম ভেজা থাকে, রোদ্রু বেরালে, আমি বারবার বলছি, যে কোনো ফাঙ্গিসাইড, সাব হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, যে কোনো ফাঙ্গিসাইড তোমরা এই যে মাটির মিডিয়াতে একদম পাতলা করে 1 লিটার জলে এইরকম এইটুখানি দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ রেখে দিয়ে ভালো করে নেড়ে এই সব মিডিয়াতে দিয়ে দিবে, তাহলেই হবে। আর গাছগুলো যদি তোমাদের সেমি শেড থাকে, অতিরিক্ত বৃষ্টিতে এগুলো শেডের তলায় নিয়ে চলে যাবে। চলো আজকের মতন টাটা, বাই বাই।